এবারে বড় বালকদের ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতা চলছে। লক্ষ্য স্থির রেখে বল কিন্তু ঝুড়িতে নিক্ষেপ করতে হবে। দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয় আর তৃতীয় হয়। এরপর ছোট বালকদের মোরগ লড়াই। ছোট বালকেরা, ছোট ছোট মোরগ, ছোট ছোট মোরগ, তোমরা মানসিকভাবে প্রস্তুত থাকো। মোরগ হচ্ছে আমির আল হাসান সুজন, দেবব্রত, মোহাম্মদ সিফাত ওয়াহিদ, বাইজিদ হাসান, রাকিবুল হাসান, তাওসিফ, তৌহিদ, সাখাওয়াত, ম্যানাস, তৌসিফ এবং সিফাত। এই সকল 13 জন মোরগ, 13 জন মোরগ আজকে লড়াই করবে শ্রেষ্ঠত্ব প্রমাণের। এই ছোট মোরগেরা, তোমরা মানসিকভাবে প্রস্তুত থাকো। মোরগ লড়াই প্রতিযোগিতায় দায়িত্ব পালন করবেন মবিনুল হক, মবিনুল হক।
স্যার, ভিডিও শেষ করে দিব।